আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। অনেকের মনে প্রশ্ন, ডিম পাড়া হাঁসকে কি কৃমির ওষুধ খাওয়ানো যাবে? হ্যাঁ, খাওয়ানো যাবে। আপনাকে অবশ্যই কিছু নিয়ম মেনে খাওয়াতে হবে। কৃমির ওষুধ ডিম পাড়া হাঁসকে খাওয়ানো যায়। প্রতি দুই মাস পর পর হাঁসকে কৃমির ওষুধ খাওয়াতে হয়। অসুস্থ হাঁসকে কৃমির ওষুধ দেয়া যাবে না। এই জন্য তিন দিন আগে থেকে লিভার টনিক, জিঙ্ক, হালকা একটু অ্যান্টিবায়োটিক, ঠান্ডার ওষুধ এগুলো খেতে দিতে হয়। তৃতীয় দিন সন্ধ্যায় পরে কোনো খাদ্য ও পানি দেয়া যাবে না। চতুর্থ দিন ভোরে কৃমির ওষুধ দিলে ভালো হয়। কৃমির ওষুধ পানিতে দিলে ভালো হয়। ওষুধ খাওয়ানোর আড়াই ঘন্টা পরে দানাদার খাদ্য দিতে হবে। অনেকে ভুল করে কৃমির ওষুধ খাবারের সঙ্গে মিশিয়ে দেয়, এটা সঠিক নিয়ম না। আমি কোনো কৃমির ওষুধের নাম বললাম না, আপনারা ডাক্তারের সঙ্গে পরামর্শ করে কৃমির ডোজ খাওয়ান। কৃমির ডোজ কম হলে ওষুধে কাজ করে না। আস্তে আস্তে ডিম কম হয়ে যাবে। এই জন্য আপনারা অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে কৃমির ডোজ করবেন। কৃমির পাউডার গোলানো চার ঘন্টার মধ্যে ব্যবহার শেষ করতে হবে। চার ঘন্টা পরে ওষুধ নষ্ট হয়ে যায়। আপনারা হাঁসকে কৃমির কী ওষুধ খাওয়ান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই একটি লাইক দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।